আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আমরাও আপনাদের দোয়াতে ভালো আছি। আপনাদের মাঝে একটা burger রেসিপি নিয়ে আসছি, কিন্তু এটা রেসিপি না, তারপর আপনাদের কাছে শেয়ার করি, আমাদের ভালো লাগে ছোটখাটো রান্না করি, সেটা আপনাদের কাছে শেয়ার করি, সেটা আমাদের ভালো লাগে। তাই দেখেন আজকে আমি burger বানাবো আমার ছোট ভাইকে নিয়ে। যেহেতু আমি burger কোনো সময় বানাই নাই, ফার্স্ট বানাবো। দেখেন burger বানাতে কি কি লাগে। প্রথমে লাগবে আপনার এই যে রুটি, বন রুটি, আবার এখানে আছে দেখেন চিজ, আবার টমেটো সস, আবার ইয়া চিকন করে এই যে শসা, আবার আবার এই যে দেখেন টমেটো, আবার এই যে পেঁয়াজ, আবার লেটুস পাতাও লাগে। যেহেতু আমাদের লেটুস পাতা নাই তাই এটা আমি কাজে লাগাবো না, আমি লেটুস পাতা ছাড়াই বানাবো। এই যে এখন দেখেন আমি মেয়োনিজ বানাইছি, বাসায় বাসায় বানাইলাম মেয়োনিজটা, নিজের হাত দিয়ে বানাইছি। আর মেয়োনিজ বানাইতে কি কি লাগে সেটাও আপনারা জানেন, তারপর আমি বইলা দেই। এই যে দেখতে পাচ্ছেন মেয়োনিজও লাগবে। আমি যেহেতু নিজের হাত দিয়ে মেয়োনিজটা বানাইছি, মেয়োনিজ বানাইতে কি কি লাগে সেটা আপনারা অবশ্যই জানেন। তারপরও আমি আপনাদের কাছে বইলা যাই, একটা সিদ্ধ ডিম দিয়েও বানাইতে পারবেন, আবার কাঁচা ডিম দিয়েও বানাইতে পারেন। আমি সিদ্ধ ডিম দিয়ে বানাই নাই, কাঁচা ডিম দিয়ে বানাইছি। কাঁচা ডিম দিয়ে বানাইছি, ডিম লাগবে একটা, দুইটা লাগবে, আবার একটাও লাগে। আমি যেহেতু একটা দিয়ে বানাইছি, চিনি লাগবে, একটু তেল লাগবে, স্বাদ মতো লবণ, আর একটা ডিম, আর এটা ব্লেন্ডার করবেন, আর কিছু না। আর এই যে দেখেন মাংস লাগবে, মাংস আমি সিদ্ধ করে একদম জোড়া জোড়া করে রাখছি, সেটা আমি এখন ভাজবো মশলা দিয়ে। দেখেন মশলার মধ্যে কি কি লাগবে, এই যে হলুদ লাগবে, আবার এই যে মরিচ, এটা হলো আদা রসুন, আবার এটা গরম মশলা, এটা আপনাদেরকে দেখাইছি, আর দ্বিতীয়বার দেখানোর কিছু নাই। আবার এই যে দেখেন এটা ঘি, ঘি শেষ হয়ে গেছে অলরেডি, খাওয়া হয়ে গেছে তাই শেষ, ঘিও লাগবে। এখন আমি মাংস ভাজবো, চলেন আমরা মাংসটা দেখাই। এখন আমি মশলা দিয়ে মাংসটি মাখাবো। এই যে প্রথমে নিলাম আমি পেঁয়াজ কুচি, আর তারপর আমি তারপরে এই যে আমি মাংসগুলা দিয়ে দিব। এই যে একদম সিদ্ধ করে ছিঁড়ে ছিঁড়ে নিচে চিকন চিকন করে, তার মধ্যে আমি একটু যে হলুদ দিয়ে দিব, এই যে সামান্য একটু হলুদ, আবার দেখেন একটু সামান্য একটু মরিচ, একটু ঝাল খেলে ঝাল, মিষ্টি খেলে মিষ্টি, তা আমি একটু দিলাম। এই যে এই যে একটু আদা রসুন, আদা রসুন না, এটা হলো গরম মশলা। এই যে আদা রসুন, এই যে দেখেন স্বাদ মতো লবণ, এটাকে এখন ভালো করে আমি মাখাবো। এই যে এই যে আমি কড়াইটা চুলাই দিছি, এর মধ্যে সামান্য একটু ঘি দিছি, আর এই যে তেল দিমু। আর এখন দেখেন আমি মাংসটা যে একদম মাখায় রাখছি কত সুন্দর করে। মাংসটা ভালো করে মাখাবেন, কারণ মশলাগুলো মাংসটির ভিতরে যাবে, টেস্ট লাগবে। দেখেন এখন আমি মাংসটি ভাজবো হালকা করে। ঘিটা দিলে জানেন সুন্দর একটা ঘ্রাণ আসে, সেটা দেখতেও ভালো লাগে, আবার ঘ্রাণটাও শুনতেও অনেক ভালো লাগে। এই যে দেখেন আমি গরম তেলে মাংসটা দিয়ে দিছি। এখন এটা আমি অপেক্ষা করব যে পর্যন্ত বাদামি কালার না হয়েছে। এই যে দেখতেই পাচ্ছেন আমার মাংসটা, জুড়া মাংসটা বাদামি কালার হয়ে গেছে। এখন আর বেশি ভাজবো না, বেশি ভাজতে পর আমার মাংসটা পুড়ে গিয়া তিতা হয়ে যাবো। এই যে দেখেন শেষ কালার। এই দেখেন আমার জুড়া মাংসটা একদম হালকা হালকা বাদামি কালার হয়ে গেছে, কারণ আমার কড়াইটা লেগে যায়, বেশি লাগলে আবার মাংসটা তিতা হয়ে যাব, তাই আমি অতিরিক্ত বাজি নেই, হালকা বাদামি কালার করছি। এটা দিয়ে সুন্দর, এটাই যথেষ্ট, আর বাজার দরকার নেই। দেখেন হালকা করে রুটিটা অল্প জালে ভাজবেন, আবার বেশি কড়া ভাজবেন না, তিতা হয়ে যাবে। তাই দেখেন আমি হালকা খালি উল্টা পাল্টা করতেছি, হালকা একটু তেল দিয়া খালি জাস্ট এক একটা এমনি দিবেন আর একটা এমনি দিবেন। এই যে দেখতে পাচ্ছেন আমার রুটিগুলা হালকা হালকা করে ভাইজা নিছি, কারণ একটু কাঁচা তো, তাই একটু ভাইজা নিবেন, একটু ভালো খাইতে ভালো লাগবে। এখন আমি এই যে দেখেন, এই যে একটু অল্প সস দিবেন, দিয়ে এটার এই যে একবারে এটার সাথে মিলাইবেন। এই যে আর এই যে ঝুরা মাংস আমি বাদামি কালার করে রাখছি, ভাজা করে রাখছি, এটা দিবেন। এই যে আমি এটা দিতেছি। আর এই যে শসা, আবার এটা পেঁয়াজ।
এটা হলো নিজের হাতে বানানো burger, আবার দোকানেও বেচে, সেটাও বাইরের জিনিস খেতে কেমন লাগে জানি না, নিজের হাতে বানিয়ে খাবেন সেটা ভালো লাগবে, কারণ সবকিছু নিজের হাত দিয়ে বানাইবেন ভালো লাগবে আর কি। এই যে দেখেন একটা চিজ, আপনার জয়টা স্যান্ডউইচ বানাইবেন ওইটা দিবেন, আবার পাঁচটা বানালে পাঁচটা চিজ নেবেন। আমি যেহেতু পাঁচজনের জন্য পাঁচটা বানাইতেছি তাই আমি পাঁচটা নিচ্ছি। এই যে এইভাবে দিয়ে দিবেন। আবার এই যে রুটিটা, এই যে মেয়োনিজ, যে আমার পাতিলাটা গরম, এই যে কড়াইটা বসাইছি, গরম হইলে এই যে চিজটা করার জন্য দিব। এই যে এখন সেটা আমি ডাইকা দিব। যেহেতু গলে গেছে এখন মেয়োনিজ উপরে দিয়ে দিবেন। এই যে মেয়োনিজ দেওয়ার পরে এটা দিয়ে দিবেন। এই যে আমার একদম স্যান্ডউইচ কমপ্লিট।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আইসা পড়লাম, ওদের দেখেন burger টা দেখেন, এই হলো চিজ, হ্যাঁ একবার বাটার বন দিয়া খুব সুন্দর করে রান্না করা হয়েছে। এবার খায়া দেখি আসলে খাইতে কেমন, বানাইছে তো ঠিকই। ওকে,
Wow, tasty, wow.
অনেকে কাঁচা শসা বা গাজর খেতে পারে না, আমি যেমন খাইতে পারি না। যারা আপনারা খেতে পারেন না তারা অ্যাভয়েড করবেন, আর যারা খেতে পারেন তারা ওকে খেতে পারেন, নিতে পারেন। বাট আমার কাঁচা শসা কন টমেটো কন ওটা আসলে ভালো লাগে না আমার। তবে জাস্ট একবার মুরগির মাংসটা মেয়োনিজটা সুন্দর গলে গেছে, তারপর আপনার যে চিজটা ছিল চিজটা সুন্দর করে গলছে, ভালো, স্বাদটা খুব ভালো। আপনি এই burger যদি বাইরে খেতে যান দেখা গেল খায় তৃপ্তিও মিটবো না, আবার এই একটা সেম জিনিসের দামই মনে করেন নিয়ে নিব কত, কমপক্ষে একশো বিশ টাকা একশো পঞ্চাশ টাকা। আপনার একশো বিশ পঞ্চাশ টাকা তো আর লাগবো না। একটা চিজের দাম যদি মনে করেন হয় তিরিশ টাকা, আর একটা বাটার বাটার বানের দাম আছে পনেরো টাকা, আর হলো আপনার মেয়োনিজটা যেগুলো তো বাসা থাকে সস টস, আর মাংস মুরগির মাংস যদি পার burger এ হিসাব করেন দশ টাকার মাংস লাগে না, তো হিসাবে পঞ্চাশ টাকাও মনে করেন সর্বোচ্চ খরচ পড়ে। আপনারা এই হিসাবে আমার যতটুকু আইডিয়াতে আমি বললাম, আপনারা যদি মানে ইয়া করেন, চেষ্টা করেন বাসায় বানায় খাবেন, মানুষজন বেশি থাকে বাইরে থেকে নাই না, বাসা আপনারা বানায় খেতে পারেন, এটা আমার অভিমত। তো মনিরটা তো মনির শেষ করলো ভিডিও, আমি এইখানে ভিডিও শেষ করছি। সবাই ভালো থাকবেন। আমি আর কি খাই আমার রিভিউটা দিলাম। সালামু আলাইকুম।
আরেকটা বিষয়, আমরা তো মনে করেন পারিবারিক ব্লগ করি, কোথাও ঘুরতে গেলেও করি, কোথাও যদি মনে করেন দাঁড়া থাকি সেটাও করি, বাসায় কি খাইলাম না খাইলাম সবকিছু আপনাদের নিয়ে শেয়ার করি। আমাদের কথা হলো আমরা কই যাচ্ছি না যাচ্ছি সবকিছু আপনাদের সাথে শেয়ার করা। তো অনেকের এটা ভালো লাগে, অনেকের ভালো নাও লাগতে পারে। যাদের ভালো লাগে না তারাও বলবেন, যাদের ভালো লাগে তারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন, বেল আইকনটা ক্লিক করবেন। আপনাদের উৎসাহ, আপনাদের একটা লাইক, আপনাদের একটা কমেন্ট, আপনাদের একটা সাবস্ক্রাইব আমাদের জন্য এইটাই উৎসাহ, আর কিছু না। তো টাকা পয়সা তো মানুষ বহুত কামায়, তো এই একটা জিনিসটা উৎসাহ প্রদান করে যে না নেক্সট একটা ভিডিও আমরা তৈরি করুম, নেক্সট ভিডিওটা আমাদের থাম্বনেলটা কেমন হলো, আমাদের ভিডিওটার কোয়ালিটি কেমন হলো আপনারা জানাবেন আমাদেরকে, যেহেতু সবাই ফিল্ডে নতুন। তো এই তো আর কি, ভালো থাকবেন আপনারা সবাই। ভিডিওটা শেষ করছি, আসসালামু আলাইকুম।